আমরা কত অধ্যায় থেকে পড়াটা শিখবো আজকে?
দ্বাদশ অধ্যায়।
দ্বাদশ অধ্যায়ের নাম কি?
ভক্তি যোগ।
এখান থেকে আমরা কত নম্বর শ্লোকটা শিখব? বিশ নম্বর শ্লোক। আমরা শব্দগুলো জেনে নিই। ইয়েতু অমৃতম ইদম যথা উক্তুম পর্যপাসতে শ্রদ্ধধানা মৎপরমা ভক্তাস্তে অতীবময় প্রিয়া। ইয়েতু ধর্ম অমৃতমিদম যথা উক্তুম পর্যপাসতে শ্রদ্ধধানা মৎপরমা ভক্তাস্তে অতীবময় প্রিয়া। আমরা এখন অনুষ্টাপ ছন্দে পাঠটা করব। ইয়েতু ধর্ম অমৃতমিদম যথা উক্তম পর্যপাসতে শ্রদ্ধধানা মৎপরমা ভক্তাস্তে অতীব মে প্রিয়া। ইয়েতু ধর্ম অমৃতমিদম যথা উক্তম পর্যপাসতে শ্রদ্ধধানা মত শ্রদ্ধধানা মৎ পরমা ভক্তাস্তে অতীব মে প্রিয়া। শ্রী ভগবান বললেন, যে সকল ভক্ত আমি যেমন বলেছি তেমনই অমৃততুল্য ধর্ম পালন করেন এবং আমাতে যাদের শ্রদ্ধা আছে, যারা একমাত্র আমাকেই পরম আশ্রয় বলে জানেন, সে সকল ভক্তই আমার প্রিয় ভক্ত।